সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বরাবর মতো নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমার থেকে যারা ঘড়ি নেবেন খুবই কম দামে নিতে পারবেন। সো সারা বাংলাদেশে এক পিসও নিতে পারবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা দিতে হবে, আর ঢাকার বাইরে নিলে 120 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে শুধু। আর বাকি টাকা হাতে পেয়ে, ঘড়ি হাতে পেয়ে দেখে শুনে তারপরে নেবেন। আর আমাদের লোকেশন আইসা নিতে চাইলে হ্যাঁ, ঢাকা জজ কোর্ট আইসা ফোন দিলেই হবে। কিছু ভালো মানের ব্র্যান্ডের কোয়ালিটির ঘড়ি দিয়ে এই ভিডিওটা থাকবে। সো যারা নেবেন এই সিলিকন বেল্টের এই ওয়াচটা খুবই ভালো হবে। সেগুলা কিন্তু অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট। সেগুলা লক থেকে শুরু করে বেল কোয়ালিটি, তারপরে ভিতরে যে রেডিয়াম, এগুলো জ্বলবে রাতে, অ্যান্ড ডেট দেখা রয়েছে। প্লাস হচ্ছে আপনার এই যে কাটা, সেকেন্ডের কাটা, এটা অটোমেটিকের মতো মুভমেন্ট করবে, প্লাস ব্যাটারি চালিত। সো বারে বারে চাবি দেওয়ার মতো এরকম ঝামেলা হবে না। সেগুলা দুইটা কালার থাকবে আমার কাছে, একটা কালার আছে। সো দুইটা কালারই জোস, যার কারণে এই দুইটা কালারই দিয়ে ভিডিও করা। সো এটা কিন্তু এই সাইডে লাগবে আর কি, সেটা নিজেরাই লাগাই নিতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে, এটা সেমি প্রোডাক্ট। সো এগুলা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এগুলো বাইরে থেকে নিতে গেলে আপনার থেকে অনেক প্রাইস নেবে। তারপর বেলের আর একটা কালেকশন, এগুলা অনেক চাহিদা ছিল মাঝে, আমার কাছে ছিল না। সো এটাও কিন্তু খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট, মানে অনেকেই জানেন এগুলা প্রাইস কিন্তু অনেক হাই। এগুলা কিন্তু কর্নোগ্রাফ, যে ভিতরে ছোট ছোট কাটা আছে, এগুলা অ্যাক্টিভ। প্লাস হচ্ছে আপনার ডেট দেখা রয়ে আছে, তারপরে আপনার পিছনে ইয়া করা আছে, ব্র্যান্ডিং করা আছে। সো এগুলা খুবই কোয়ালিটি ভালো হবে, ওয়েট আছে। সো এগুলা প্রাইস মাত্র 850 টাকা। সো এগুলা কিন্তু বাইরে থেকে নিতে গেলে আপনার এগুলার আটটার দাম দিয়ে নিতে হবে একটা। সো তারপরে আছে আপনার অনেকেই ডিজিটাল অ্যানালগের ভিতরে আমার কাছে, এই ডিজিটাল অ্যানালগ বলতে কিন্তু এখানে দুইটা টাইম আছে। সেখানে এখানে আছে দুই টাইম, এখানে আছে আপনার আরেকটা টাইম, তারপরে ডিসপ্লে আছে, ঠিক আছে। প্লাস এগুলা কোয়ালিটি খুবই ভালো। এগুলা মাত্র আমার থেকে নিতে পারবেন 950 টাকা। সো এগুলা আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারবেন, প্রত্যেকটা ঘড়ি খুবই কোয়ালিটি ভালো। সেম এই ঘড়িটারও দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল। এগুলা কিন্তু উপরে পলি দেওয়া আছে, সো ক্যামেরায় দেখা যাইতেছে না। এটারও এরকম লাইট আছে, দুইটা টাইম আছে, প্লাস কোয়ালিটি খুবই ভালো এগুলা। সো এগুলা যারা নেবেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে শুধু ডেলিভারি চার্জটা দেবেন। তারপরে আছে আপনার একটা ওয়াচ, সো এটাও খুবই ভালো মানের। সেগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াচই অনেক ভালো মানের, আপনার বাইরে থেকে নিতে গেলেও অনেক প্রাইজে নিতে হবে, অনেক দাম দিয়ে নিতে হবে। সেগুলো কিন্তু ভারী, ঠিক আছে। এটাও ডেট দেখা রয়ে আছে। সেটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তারপরে বেলের মধ্যে খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট বর্তমানে এখন। সো এটার প্রাইস থাকবে, এটা কিন্তু অটোমেটিক, হ্যাঁ, ঝাঁকি দিলে তারপরে দেখবেন ভিতরে যে মেশিনগুলো সবই দেখা যাবে। অ্যান্ড এই সেকেন্ডের কাটা ধীরে ধীরে চলে। সেগুলা আসলে খুবই কোয়ালিটিফুল। এটা প্রাইস থাকবে মাত্র 2050 টাকা। সো আপনারা যারা নেবেন আমার থেকে, আপনি যদি না জানেন এগুলোর দাম, তো আপনারা ইউটিউবে বা যে কোনো জায়গায় সার্চ করে দেখবেন যে অটোমেটিক এই ওয়াচগুলো কে কত দামে বিক্রি করে। সো আমি যে সব থেকে বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারি কম দামে বিক্রি করি, এতে কোনো সন্দেহ নাই। তারপরে ভাইরাল আর একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছে যেটা, এটা কিন্তু খুবই কোয়ালিটি ভালো, অনেক ভারী। সেগুলো কিন্তু আপনার এই যে এটা থাকবে হচ্ছে মিনিট, এটা থাকবে ঘন্টার কাটা রোমান সংখ্যার। সেগুলা ঝাঁকি দিলে এক একটা এক এক জায়গায় যাবে, বাট ওই জায়গায় ম্যাগনেট সিস্টেম করা আছে, যার কারণে যেখানে টাইম থাকবে ওইখানে যেয়ে আবার সেট হয়ে যাবে। সেগুলো খুবই কোয়ালিটি ভালো, আমার থেকে নিতে চাইলে মাত্র নিতে পারবেন 1050 টাকায়। সো ভাই, এটার ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি, এইটার ভিতরে বেস্ট কোয়ালিটি ছাড়াও লোকাল জিনিসও এটা থেকে আর একটু নিম্ন, ওইগুলাও বিক্রি করে 1500 2000, ঠিক আছে। এটা কথাটা মিলিয়ে নেবেন, আমার থেকে যদি নেন আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আমি দিতে পারবো। তারপরে বর্তমানের যে ক্রাশ, এইটার দুইটা মডেল আছে, যেমন একটা মডেল একটা মডেল। সো প্রথমে এটা দিয়ে দেখাই, এটাও ডেট দেখা রয়েছে, প্লাস অটোমেটিকের মতো মুভমেন্ট করবে। অ্যান্ড হচ্ছে আপনার লক থাকবে হচ্ছে বাটারফ্লাই, প্লাস চেনগুলো কিন্তু খুবই কোয়ালিটি ভালো। সেগুলো যারা নেবেন খুবই মানসম্মত, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। আপনারা অন্য অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখবেন, সেগুলো খুবই কোয়ালিটি ভালো। প্রোডাক্টটা থাকবে হচ্ছে আপনার এগুলার ভিতরে যদি, সো এগুলো দুইটা কালার, একটা কালারে একটা কালার।
সেগুলা খুবই কোয়ালিটি ভালো অ্যান্ড অনেক ওয়েট আছে। সেগুলো হচ্ছে আপনার বাটারফ্লাই লকের মধ্যে, এটাও সুইপ মুভমেন্টের থাকবে। সো প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। তারপর হচ্ছে আপনাদেরকে আমি এই মডেলটা দেখাই। সো ভাই, এগুলা যারা ঘড়ি চিনেন তারা বুঝতে পারবেন এগুলা কোন কোয়ালিটির ঘড়ি। সো এইগুলা খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট। প্লাস হচ্ছে আপনার এই যে চেনের যে ইয়াটা থাকে, সো দেখেন খুবই গর্জিয়াস অ্যান্ড মোটা, এক একটা পার্ট আলাদা আলাদা থাকবে। এগুলো কিন্তু খুবই ভারী অ্যান্ড কোয়ালিটি ভালো। তারপর হচ্ছে এই উপরে যে সাব ডায়াল, এটা কিন্তু উপরে যে ডায়ালটা এটা রোটেট করবে। প্লাস হচ্ছে এই ডেট দেখার ওয়ে আছে অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলা প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। এটার মধ্যেও কয়েকটা কালার আছে, যেমন একটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে সিলভারের টোটন, প্রাইস থাকবে মাত্র 1150। আর একটা কালার আছে হচ্ছে আপনার যারা স্টোনের মধ্যে পছন্দ করেন, স্টোন দেওয়া, মানে এগুলা, এটা কিন্তু আপনার খুবই কোয়ালিটি ভালো হবে। এটাও প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। সেগুলো যারা নেবেন ঠকবেন না ইনশাল্লাহ, জিতবেন আর কি। সো আপনারা আমার চ্যানেলে যা দেখবেন আরও ভিডিও আছে। সো আমি সব থেকে কম দামে সেল করি। এগুলা কিন্তু এই যে ভিতরে যে সাব ডায়াল, এগুলো ওয়ার্কিং। সো ভিতরের তারিখ দেখার ওই এগুলো কাজ করবে। প্লাস হচ্ছে আপনার যে ইয়াটা থাকবে, সেকেন্ডের উপরে কাঁটাটা অটোমেটিক মুভমেন্টে থাকবে। এটা কিন্তু অটোমেটিকের মতো চলবে, বাট অটোমেটিক না, ব্যাটারি চালিত, কোয়ালিটি সম্পূর্ণ ওয়াচ। এখানে দেখেন আপনারা চেনগুলোও কিন্তু খুবই কোয়ালিটি ভালো অ্যান্ড হচ্ছে লকারটা থাকবে অনেক মোটা, হেভি লকার। সো এগুলো খুবই ভালো হবে, যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। সেগুলো কিন্তু আপনার এই ভালো ভালো শোরুমে পাবেন। আপনার লোকালে গেলে আপনারা কপি প্রোডাক্ট পাবেন, ওইগুলা কিন্তু সেমি অনেক হালকা হবে, এরকম হবে না। আপনারা মিলিয়ে দেখবেন যে চেনগুলো এরকম মোটা কিনা বা লকার হেভি ভারী কিনা, তারপর হচ্ছে এখানে এরকম ডাবল লক কিনা, প্লাস হচ্ছে দেখবেন কনোগ্রাফ চলে কিনা। এগুলো সব কিছু দেখার পরে জাস্টিফাই করবেন যে এটা কেন কম দাম বা বেশি দাম। এগুলা কিন্তু আমার থেকে নিতে পারবেন মাত্র 1650 টাকা, মাত্র 1650।
এটা গোল্ডেন কালারের মধ্যে সে একটা কালারের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এই ঘড়ি আপনার অনেকে রং ওঠার ইয়া বলেন যে ভাই রং উঠবে কিনা, গোল্ডেন কালার থাকবে কিনা, ভাই এগুলা খুবই কোয়ালিটি ভালো। সো এগুলা নিতে পারেন, অনেক বছর ইউজ করতে পারবেন। আপনারা শুধু শুধু ব্যাটারি চেঞ্জ করলে হবে শুধু। এখানে এটাও অটোমেটিক মুভমেন্টের মতো থাকবে, বাট ব্যাটারি চালিত, প্লাস হচ্ছে কনোগ্রাফ অ্যাক্টিভ, ডেট দেখার হয়ে আছে, খুবই কোয়ালিটিফুল হবে এগুলা। সো প্রাইস সেম 1650 টাকা, আগের ভিডিওতে 1700 ছিল, 100 টাকা এটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। কনোগ্রাফের মধ্যে যারা একটু ভারী ঘড়ি কম প্রাইজে চাচ্ছেন, অফার প্রাইজে, সো এগুলা কিন্তু কনোগ্রাফ অ্যাক্টিভ, প্লাস হচ্ছে আপনার আইপিজি কালার করা, প্লাস কালারও ভালো থাকবে, কোয়ালিটি খুবই ভালো এগুলা। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এরকম ঘড়ি আপনারা ইউটিউব বা বাংলাদেশের যে কোনো দোকানপাটে যেয়ে চেক করে দেখে তারপর আমার জানাবেন যে ভাই হ্যাঁ আপনি কথা ঠিকই বলছেন, আপনার থেকে কম দামে নাই। আমি যে কম দামে বিক্রি করি এতে কোনো সন্দেহ নেই, এটাই হচ্ছে পোস্ট, মানে আপনারা যাচাই বাছাই করে দেখে তারপরে বলবেন। তারপরে যেটা, এটা হচ্ছে আপনার অনেক ভাইরাল, অনেকে আমার কাছে বারবার ছবি পাঠায় ভাই এই প্রোডাক্টটা আমাদেরকে এনে দিতে পারবেন কিনা। সেইগুলা কোয়ালিটি ভালো আছে, অটোমেটিক মুভমেন্টের। এই অটোমেটিক চালানোর একটা ওয়ে কি, আপনার এই যে ইয়েটা টাইমটা ঠিক করবেন আগে বের করে এই কাঁটাটা, তারপর হচ্ছে আপনার উপরের দিকে লাগাই দিয়ে উপরের দিকে আপনারা 15 থেকে 20 বার যদি প্রেস করেন, তারপরে দেখবেন যে এটা আপনার 2 দিন পর্যন্ত আর যদি এখানে এক জায়গায় রাইখাও দেন তাইও টাইম চেঞ্জ হবে না। আর হাতে রাখলে তো অটো এই যে পিছনে যে ইয়াটা থাকে এটা এদিক ওদিক করলে মুভমেন্ট করলে হচ্ছে আপনার এটা চলতে থাকে। সেগুলো খুবই ভারী, কোয়ালিটি ভালো, প্রাইস থাকবে মাত্র 2150 টাকা। সো আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে 2150 টাকায় কোনো জায়গায় পান কিনা। তারপরে অটোমেটিকের ভিতরে যারা একটু কম দামে চাচ্ছেন, মানে অটোমেটিক হবে, প্রাইসটা একটু কম হবে, সেগুলা কিন্তু স্টেনলেস স্টিল, প্লাস এক পাশে লক থাকবে, প্লাস ভারী হবে। ব্যাক পার্টটা দেখেন খুবই ভারী। সো এগুলো অটোমেটিক, সো এরকম ওইটার মতোই চালাইতে হবে। সো প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, 1450 টাকা অটোমেটিক স্টেনলেস স্টিলের ভারী ওয়াচ। এগুলা কিন্তু প্রাইস এরকম না, অরিজিনালে আপনি বাইরে থেকে নিতে গেলে অনেক দাম দিয়ে নিতে হবে। আর হচ্ছে আপনারা আমার প্রত্যেকটা ঘড়ি আপনারা গিফট করার মতো, যেরকম কেউ যদি গিফট করেন সেগুলো করতে পারেন, কোয়ালিটি ভালো আছে। লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার অটোমেটিকের ভিতরে খুবই গর্জিয়াস একটা কালার, দেখেন কালারটা আমার কাছে জোস লাগে।
সো প্রাইস থাকবে কিন্তু মাত্র 1250 টাকায়। অটোমেটিক মুভমেন্টের, এটাও সেম ওরকম চাবি দিলে 2 দিন পর্যন্ত চলতে থাকে। প্লাস হচ্ছে আপনার হাতে থাকলে আর চাবি দেওয়ার দরকার নেই, আর চাবি দিয়ে রাখলে হাতে থাকলেও তাও ভালো। সো প্রাইস থাকবে কত? মাত্র 1250 টাকায় অটোমেটিক ওয়াচ। সো এর ভিতরে কিছু কালেকশন না দেখালেই নয়, যেগুলো হচ্ছে আপনার যেমন এই কনোগ্রাফ, এটা কিন্তু আগে একটা দেখাইছি, প্লাস এটার প্রাইস হবে 1050 টাকার ভিতরে সব চলবে। প্লাস এই একটা আছে কালার, এটারই আর একটা কালার, প্রাইস থাকবে 1050। তারপরে এই যে একটা কনোগ্রাফ, ওই ভিতরে ছোটো ছোটো কাটা যেগুলো চলে এগুলো সাবডায়াল অ্যাক্টিভ, এগুলোর এই কনোগ্রাফ বলে। বাটারফ্লাই লক, প্লাস হচ্ছে আপনার কালার কিন্তু আইপিজি কালার করা আছে, টেনশন নাই। সো এইগুলো প্রাইস থাকবে মাত্র 950 টাকা। যারা গোল্ডেন কালারের ঘড়ি একজনের গিফট করতে চান, কোয়ালিটি ভালো, বাট আপনারা নিয়ে গিফট করতে পারেন। এগুলা কিন্তু আপনি বাইরে থেকে নিতে গেলে 2000 থেকে 3000 টাকা নেবে, মিনিমাম 2000 টাকা। সো তারপরে যেই ঘড়িটা, এই ঘড়িটাও বর্তমানে ভালো রানিং প্রোডাক্ট। সো এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা। সো এটা আর একটা অটোমেটিক মুভমেন্টের মতো আছে, ওইটা সেম প্রাইসে থাকবে মাত্র 950। সো এটা যদি নেন, এটা ওই যে অটোমেটিক মুভমেন্টের মতো, বাট এটা অটোমেটিক না, ব্যাটারি চালিত, কোয়ালিটি ভালো। এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 900 টাকায় নিতে পারবেন। সো যারা যারা নেবেন দ্রুত ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপরে কিছু প্রোডাক্ট আমি আরও দেখাই এক্সট্রা, যেরকম এইগুলা দেখেন, প্রাইস থাকবে মাত্র 750, 750। এটা আছে 850, 850, 650। খালি দাম বলে দিতেছি, কোনো ইয়া বলতেছি না। 750। এগুলা কিন্তু খুবই ভালো মানের দামি মাল, কথা হচ্ছে মানে মিনিমাম নিতে হবে আপনার 1500 থেকে 2000 টাকা দিয়ে ওই লেভেলের ঘড়ি। তারপরে আছে 750। কালার নিয়ে টেনশন নেই, এগুলো সবগুলোই কালার থাকবে, ভারী ঘড়ি, এগুলো কম দামি ঘড়ি না। তারপরে আছে 850। তারপরে আছে 350। এই যে পাতলা ঘড়ি কয় এগুলারে, সেগুলো মোটামুটি ভালো, 350 তারিখ আছে। তারপরে যেগুলা বর্তমানে আর কি, সেইটা আছে মাত্র 650, 650। এক পার্ট চেন, একটা একটা কোয়া আলাদা আলাদা, এগুলা থাকবে হচ্ছে খুবই ভারী, কোয়ালিটি ভালো, 650। এটা এক একটা কোয়া আলাদা আলাদা, প্লাস হচ্ছে আপনার যে নিচে সেকেন্ডের কাড়া, এই বড়টা মিনিটের কাড়া, তারপরে ঘন্টার কাড়া, তারপরে তারিখ আছে, প্লাস চেনগুলো এক একটা কোয়া আলাদা আলাদা, অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো, অনেক ওয়েট আছে। সেগুলো প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটা সেম দুইটা কালার আছে, একটা কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। তারপরে যেগুলা এই 350 টাকা যেটা ছিল ওটা আমার কাছে শেষ হয়ে গেছে। সো এটা আবার সেই এটা কি দেখালোই, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাত্র 600 টাকা। সো 350 টাকারটাও আছে, আপনার আগের ভিডিওতে আছে, ওইটাও লাগলো ওইটা নেবেন, আর এটা লাগলে এটা নেবেন। এটা কোয়ালিটি ভালো, এক নাম্বারটা 600 টাকার। এটা লোকাল আছে 350, এই লোকালটার কিন্তু অনেকগুলো কালার থাকে। তারপরে আছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, নিচের এটা চলবে, ঠিক আছে, এই চারতলা মুভমেন্ট করবে। আর হচ্ছে চেনটা থাকবে বাড়ি ডাবল লকার। সো এটা থাকবে মাত্র 750। আমি শর্ট করে দেখাই দিই, অনেক টাইম লাগবে নাহলে। এটা 200 টাকা, 250 টাকা সরি। এটা হচ্ছে 650, এটা হচ্ছে 750, এটা হচ্ছে আপনার 750 ডাবল লক, এটা হচ্ছে 750 বাটারফ্লাই লক, এটা হচ্ছে বাটারফ্লাই লক 650, তারিখ বার আছে। এটা হচ্ছে আপনার 950 ডুয়েল টাইম, এটা হচ্ছে 850, উপরে রেজাল্টটা ঘুরবে ডাবল লক। এটা আছে 750, তারিখ আছে, খুবই গ্লেসি মাল এটা। তারপর আছে ডুয়েল টাইম 950, এটা আছে 750, এটা আছে 650, ঠিক আছে। তারপরে এটা আছে 950 বাড়িগড়ি, এটা আছে 750 বাটারফ্লাই লক, এটা বাটারফ্লাই লক, এটা তো দেখাইছি, এটা 750 ভারী ঘড়ি। তারপরে এটা আছে 950, এটা আছে 450, প্লাস লেডিস আছে, এটা আছে আপনার 750, 750, 750, 750, 350, 750।
অ্যান্ড সো যারা আমার থেকে ঘড়ি নেবেন ইনশাল্লাহ ঠকবেন না, কোয়ালিটি খুবই ভালো হবে। সব ঘড়ি আউলিয়া কী করছে দেখেন। সো যারা ভিডিওটা ভালো লাগবে একটা লাইক একটা শেয়ার করে দেবেন, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।